ফ্যানগুলা কোথা থেকে নেন?
শোনেন, আমি সাপ্লাই থেকে নেই।
আর বিভিন্ন সাপ্লায়ার কে? এটার মূল কোম্পানি কে? কি বাংলাদেশি ফ্যান নাকি বাইরের ফ্যান?
এটা আপনার বাংলাদেশ প্রোডাক্ট।
তো বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেভেলে কেন মেড ইন পাকিস্তান লেখা? আপনারা জানেন না কেন?
না
আপনারা না জানে বিক্রি করছেন কেন? তাহলে মুখে বললেন বাংলাদেশি, কিন্তু মোড়কে লেখা মেড ইন পাকিস্তান, তাহলে মিলল সেটা? মমতাজ ইলেকট্রিক কে? আপনারা চট্টগ্রাম থেকে কিনছেন না?
না না,
তো এটা তো ঢাকার ইনভয়েস।
আমাদের চট্টগ্রাম ঢাকার এখানে তাদেরই আছে, এক অফিসের লোক আসে, মেয়েরা আছে।
আমাকে আপনি একটু আগে বললেন এটা এয়ারমেট, পাকিস্তান থেকে এয়ারমেট, কিন্তু এটা তো এয়ারমেটের ইনভয়েস না,
ইয়ারমেট কোম্পানিতে একটা কোম্পানি একটা নাম থাকতে পারে।
এটাই হচ্ছে মূল কোম্পানির ইনভয়েস স্যার।
মূল কোম্পানির।
এটা হ্যাঁ, এটা কোম্পানির
তো এটা তো মমতাজ ইলেকট্রিক।
হ্যাঁ, মমতাজের
মমতাজ ইলেকট্রিক, এটা হচ্ছে কোম্পানির হেড অফিসের ঠিকানা দিয়ে ওদের এখান থেকে মালটা আসে।
তো উনি এই যে মমতাজ ইলেকট্রিক, এটা তো ঢাকা, নবাবপুর রোড, ঢাকা। আপনি চট্টগ্রামের কথা বলছেন কেন? আর এটা যে GFC fan, এটা তো লেখাই নেই, ইনভয়েসে লেখা নাই এটা GFC fan.
এটা কোম্পানি
আপনি আমাকে স্পষ্ট করে বলেন এই GFC fan কোথায় থেকে আপনি কিনছেন সেটা বলেন।
এয়ারমেট কোম্পানি থেকে কিনছে।
কি এয়ারমেট কোম্পানি ইনভয়েস দেন কোথায়?
এটা এয়ারমেটের ইনভয়েস স্যার।
এটা এয়ারমেট লেখাই নেই এখানে। এই GFC fan উনি বিক্রি করছে, ওনারা ফোন দেন।
এই জিএফসির মূল ক্যাশ মেমো এটাই স্যার।
হ্যাঁ, এই
এটা হচ্ছে এটা
আপনি
আপনি ভানু ইলেকট্রিকের কাছে কি মাল বিক্রি করেন নাকি? হ্যাঁ,
কে বলছেন?
আমি vokta odhikar থেকে বলছি, আপনি বলেন, আমি যেটা জিজ্ঞেস করছি ওটার উত্তর দেন। আপনি ভানু ইলেকট্রিক থেকে, ভানু ইলেকট্রিকের কাছে মাল বিক্রি করেন?
বিভিন্ন বস্তা বিক্রি হয় আমার কাছে।
GFC fan কে বিক্রি করছে, আপনি করছেন?
ফ্যান
হ্যাঁ,
GFC fan কি আপনি বিক্রি করছেন?
ওটা তো না, এটা তো অনেক মার্কেট সময় থেকে নিয়ে তো অনেকগুলো তো ইয়ে করা হয় অনেক সময়।
হ্যাঁ, আমি বলছি উনি দাবি করছে যে GFC fan গুলা মেড ইন পাকিস্তান লেখা GFC fan আপনি আপনার থেকে কিনছে, আপনি বিক্রি করছেন কিনা?
মনে নেই, আমি বললাম যে কি অনেক
এই উনি অস্বীকার করে, দেন আপনার কথা বলেন। উনি অস্বীকার করে, কারে দিয়েছেন ফোন? না, তারে চিনবেন না তো, এটা তো নকল হচ্ছে, আমি জানি তো। এই জন্য আপনি এখনো কোনো অরিজিনাল কোম্পানির আমরা দুই ধরনের বছর দেখাইলেন, ঠিক আছে? যার থেকে নিলেন সে দায়িত্ব নিচ্ছে না, আমি কথা বলে তো বুঝলাম। এখন আপনি বলেন এটা কার থেকে কিনেন অ্যাকচুয়ালি আপনি?
আমি তো তার কাছে যার থেকে তার কাছ থেকে তো বললাম।
সে তো আপনার দায়িত্ব নিল না। আপনি একবার দিচ্ছেন, মুখে বললেন এয়ারমেট, আর বললেন চট্টগ্রাম, আর এখানে দিলেন মমতাজ ইলেকট্রিক হলো ঢাকা, ঠিক আছে?
পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি ফ্যান করেন?
আর একটা দিলেন আদনান ইলেকট্রিক, ওটা হলো সিলমারা চট্টগ্রাম।
হ্যাঁ,
আর আপনার এখানে ইনভয়েসে কোন কোম্পানির পেন কিছুই লেখা নাই, আমি কোনটা ধরে নিব বলেন?
এটা তো পাকিস্তানি ফ্যান না।
নিশ্চয় সে তো দায়িত্ব নিল না এটা, কারণ সে জানে এটা নকল, পাকিস্তানের নাম দিয়ে বাংলাদেশে এটা তৈরি করে।
আমার হলো যে মেন মাস্টার কার্ড আছে তো
তো আপনারা পাইকারি সেল করেন, আপনারা কার থেকে মাল নেন এই তথ্য যদি আপনাদের না থাকে, ডকুমেন্টস না থাকে, তাহলে তো দায় তো আপনাদের উপরে যায়।
ডকুমেন্ট কোম্পানি
ওই কাশ্মীর ফ্যান কার থেকে নেন? কাশ্মীর কে, কোন কোম্পানি, কোন জায়গার?
কাছে কোম্পানি
গ্লোবাল ইলেকট্রিক কোম্পানি
এই মার্কেটে আমাদের
দেন ওনার ক্যাশ মেমো দেন।
এটা হচ্ছে কাশ্মীর।
আপনি এটা আলামিনের কাছ থেকে কিনেছেন,
এই যে উনি স্পষ্ট লিখে দিছে কাশ্মীর গোল্ড দিছে তো নাকি?
আপনার আলামিনের সঙ্গে ব্যবসা করেন আপনারা, আপনার ভিতরে কখনো নাই যে উনি সব ফ্যান ইম্পোর্ট করে আমাদেরকে দিচ্ছে না ফ্যানও তৈরি করে দিচ্ছে।
এই যে উনি দায়িত্ব নিছে, এই যে প্রিয়াঙ্কা ইলেকট্রিক, হ্যাঁ নবাবপুরের এখানে ঢাকার, উনি তো এই যে মেনশন করে দিছে কাশ্মীর গোল্ড 56 3 ব্লেড, হ্যাঁ 56 ইঞ্চি 56 ইঞ্চি লিখে দিছে, কিন্তু এটার কোথায়, এটার এরকম পাকা রসিদ কোথায় দেখান?
কমার্শিয়াল ইনভয়েস ওনাকে একটা ফোন দেন, দিয়ে বলেন আপনার দোকানে ফোন দিয়ে বলবেন
তো পাশাপাশি
তো আপনি তো জানেন যে পাকা রসিদ দেওয়া হয়, আদান প্রদান করা হয়, এটা আছে, এক্সিস্ট করে। তো আপনি এটার জন্য আপনার কোথায়, কারা, কোন কোম্পানি?
ওরা এই যে এইভাবে শর্টে লেগে থাকে কোম্পানি
করেন এখানে
আবার এয়ারমেট, এটা কি এয়ারমেটের ইনভয়েস?
নাই যাবে।
দেখান,
এই যে একটু আগে বললেন যে প্রিয়াঙ্কার কথা, কাশ্মীর দিচ্ছে, স্পষ্ট আছে, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু এটা এটা এটার এটাকে মমতাজ ইলেকট্রিক সিনেমা ফ্যান বিক্রি করছেন, যার মোড়কে উল্লেখ আছে মেড ইন পাকিস্তান, কিন্তু এই যে এই পণ্য, এই নামের পণ্য ক্রয়ের সপক্ষে কোনো ক্যাশ মেমো দেখাতে পারেননি।
যেটা আপনারা
এই ফ্যান তো আপনি তৈরি করেন না। আপনার অপরাধ হলো আপনি যে কোম্পানির থেকে নিছেন এই ফ্যানটা, ওই কোম্পানির ক্যাশ মেমো নেই, কোনো পাকা রসিদ নেই, ঠিক আছে? একবার বলেন ঢাকা, একবার বলেন চট্টগ্রাম, কিন্তু ফ্যানের গায়ে লেখা মেড ইন পাকিস্তান, এটা হবে না। হ্যাঁ হ্যাঁ বলেন, আপনাকে শুনতেছি, কে বলছেন আপনি?
ভাই, আমি ওই মালিক বলতেছি, বুঝছেন? আমি তো অসুস্থ হয়ে গেলাম, আজ কয়েকদিন দেখতে পাচ্ছি না, বুঝছেন?
হ্যাঁ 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 বলেন। আপনি GFC ফ্যানগুলা কোথায় থেকে নেন?
আমি শোনেন, আমি এগুলো আমরা ইয়েতে নিই, বিভিন্ন দোকান থেকে নেই, বিভিন্ন সাপ্লাই থেকে নেই।
কার বিভিন্ন সাপ্লায়ার কে, এটার মূল কোম্পানি কে? এটা কি বাংলাদেশি ফ্যান নাকি বাইরের ফ্যান?
এটা আপনার বাংলাদেশ প্রোডাক্ট।
তো বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেভেলে কেন মেড ইন পাকিস্তান লেখা?
এটা
আর আপনি যদি এয়ারমেট কোম্পানি থেকে নেন, এয়ারমেট কোম্পানির কোনো ক্যাশ মেমো দেখাতে পারেনি।
আমি তো শোনেন, আমার কথা শোনেন, আমরা তো খুচরা বিক্রি করি, বুঝলেন নাই?
আপনারা খুচরা না, আপনারা আপনারা পাইকারি বিক্রি করেন।
আমি আপনার কথা আপনি শোনেন,
খুচরা দোকানদার থেকে আমরা তদারকি করেই আপনার দোকানে আসছি। আমরা খুচরা দোকানে তদারকি করে আপনার দোকানে আসছি। আপনি যে কোম্পানির থেকে নিয়েছেন ওই কোম্পানির কোনো ক্যাশ মেমো নেই, এটা আপনার অপরাধ, ঠিক আছে? আর মুখে বললেন বাংলাদেশি পেন, কিন্তু লেখা আছে পাকিস্তান, মেড ইন পাকিস্তান, তার মানে এই পেন নকল হওয়ার সুযোগ আছে। এবং আপনি যেহেতু ক্যাশ মেমো রাখেন নাই, আপনি GFC পেনের কোনো নাম নেই এখানে, কোম্পানির নাম ঠিক নাই, এরপরে পণ্যের নাম ঠিক নেই, এটা হলো আপনার অপরাধ। এই জন্য আপনাকে 10,000 টাকা আমরা সতর্কতামূলক জরিমানা করছি। নেক্সট টাইম থেকে যার থেকে মালামাল কিনবেন একদম পণ্যের নাম সুস্পষ্টভাবে যাতে উল্লেখ থাকে এবং কোম্পানির নিজস্ব প্যাডে ক্যাশ মেমো রাখতে হবে, ঠিক আছে?